Real life based psycho story তো আজ অব্দি অনেক শুনেছেন, কিন্তু আজকে আপনাদের এমন এক সাইকোর সত্য কাহিনী শোনাবো যা সমস্ত বিশ্বের ইতিহাসে আজও বিরলতম সাইকো কাহিনীগুলোর লিস্টে প্রথম সারিতে থাকে। ডাবল পার্সোনালিটি বা দ্বৈত সত্তার ওপর উমেশ রেড্ডির কাহিনী আমি আগেই শুনিয়েছি, কিন্তু আজকে সিলভেস্টার মাতুস্কা নামের এই ব্যক্তির দ্বৈত সত্তার ওপর যে কাহিনীটি শোনাতে যাচ্ছি আপনাদের, সেটা সম্পূর্ণ আলাদা। আঠারোশো বিরানব্বই সালের উনত্রিশে জানুয়ারি সার্বিয়ার একটি ছোট গ্রাম ক্যান্টাবেরিতে জন্ম হয় সিলভেস্টার মাতুস্কার। তার ছোটবেলা সম্পর্কে বিশেষ কিছুই জানা যায়নি, শুধু এইটুকুই জানা যায় যে সে সচ্ছল পরিবারে জন্মেছিল আর কৈশোরকালে সে তার মা বাবার সাথে একটা লোকাল ধর্মীয় সেমিনারে যায়। আর সেখানে ধর্মীয় ভাষণ শুনে বাড়ি ফেরার পর থেকেই তার মনে হতে থাকে সে আর একা নয়, তার শরীরে লিও নামের কেউ একটা প্রবেশ করেছে। আর এই লিও নামের ইমাজিনারি সত্তাটি সিলভেস্টারের মাথায় এমনভাবে চেপে বসে যা তার আগামী ভবিষ্যৎকে একেবারে বদলে দেয়। আর এই পরিবর্তনই অস্ট্রিয়ার সবচেয়ে বড় ট্রেন দুর্ঘটনার কারণ হয়। কিন্তু কেন আর কিভাবে সব বলবো, তার আগে বলি, আমি সায়নী আর আপনি দেখছেন Mysterious Facts. আপনি যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবার আসি মেইন টপিকে। সিলভেস্টার যে গ্রামে জন্মেছিল সেটা ছিল হাঙ্গেরি এবং সার্বিয়ার বর্ডারের মিডিলে। তাই হাঙ্গেরি এবং সার্বিয়া দুজনেই গ্রামটির অধিকার নিয়ে ঝামেলা করত। এর ফলে গ্রামটির মানুষদের কখনো সার্বিয়া আবার কখনো হাঙ্গেরির কথা মতো চলতে হতো। অধিকার নিয়ে দুই দেশের এই টানাপোড়েনের ফলে ক্যান্টাবেরি গ্রামসহ আশেপাশের এলাকাগুলির রাজনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না। এরপর আসি সিলভেস্টারের কথায়। মা বাবার সাথে লোকাল ধর্মীয় সেমিনার থেকে ভাষণ শোনার পর থেকেই লিও নামের যে ভূত সিলভেস্টারের মাথায় চেপে বসেছিল তাতে সিলভেস্টার ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। সিলভেস্টার ভাবতে থাকে যে কে এই লিও আর কেনই বা তার মাথায় চেপে বসে আছে, কিন্তু সে কিছুই বুঝতে পারে না। একসময় সিলভেস্টার এতটাই মেন্টালি ডিস্টার্বড হয়ে যায় যে সে লিওর বিষয়টা তার মা বাবাকে বলে। সিলভেস্টারের কথা শুনে তার মা বাবা তাকে বোঝায় যে লিওটিও কিছু না, এটা শুধুমাত্র তার হ্যালুসিনেশন বা ভ্রম। তার মা বাবা তাকে মন দিয়ে পড়াশোনা করতে বলে। সিলভেস্টারও মা বাবার কথা মতো পড়াশোনায় মন দেয় আর এরপর ধীরে ধীরে তার মাথা থেকে লিও বেরিয়ে যায়। এখানে আরেকটা কথা বলি, সিলভেস্টার কিন্তু পড়াশোনায় খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। মেনলি ম্যাথস আর ফিজিক্সে সিলভেস্টার জিনিয়াস ছিল।
তো সিলভেস্টার নিজের স্কুল কমপ্লিট করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিগ্রি কমপ্লিট করে, আর এরপর সে সার্বিয়ার মিলিটারিতে অ্যাপ্লাই করে এবং সেখানে তার যোগ্যতায় চাকরিও পেয়ে যায়। এখানে আরেকটা কথা বলার আছে, সিলভেস্টার ম্যাথস এবং পদার্থবিদ্যা ছাড়াও বিভিন্ন বোমা সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করেছিল। আর এই বম্ব সম্পর্কে জ্ঞানের পরিমাণ এতটাই বেশি ছিল যে মাত্র একুশ বছর বয়সে সার্বিয়ার মিলিটারিতে জুনিয়র বম্ব এক্সপ্লোসিভ এক্সপার্ট হিসাবে নিযুক্ত হয়ে যায় সে। সিলভেস্টার মিলিটারিতে জয়েন করার কিছুদিনের মধ্যেই উনিশশো চোদ্দোতে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান শুরু হয়ে যায়। তাই সিলভেস্টারকেও যুদ্ধে as a junior bomb explosive expert হিসাবে যেতে হয়। যুদ্ধ শেষ হলে সিলভেস্টার দেশে ফিরে আসে, আর এরপর মিলিটারি থেকে রিটায়ার্ড নিয়ে অস্ট্রিয়ার ভিয়েনাতে একটা মাইনিং কোম্পানিতে জব নিয়ে সেখানেই শিফট হয়ে যায়। এখানে বলে রাখি যে মাইনিং কোম্পানিগুলো বম্ব এক্সপ্লোসিভ এক্সপার্টদের রাখে, কারণ কোনো এরিয়াতে মাইনিং করার আগে সেখানে বম্ব এক্সপ্লোশন করে তারা চেক করে নেয় যে সেখানে খনিজ পদার্থ আছে কিনা। তো সিলভেস্টার যেহেতু বম্ব এক্সপ্লোসিভ রিলেটেড কাজে এক্সপার্ট ছিল, তাই সে মাইনিং কোম্পানিতে ভালো পোস্টে চাকরিও পেয়ে যায়। আর এখানে চাকরি করার সময়ই তার সাথে একটি মেয়ের পরিচয় হয়। পরিচয় পৌঁছায় প্রেমে। এরপর সিলভেস্টার তার প্রেমিকাকে বিয়ে করে ভিয়েনাতে একটা ছোট্ট বাড়ি নেয়। তাদের একটা কন্যা সন্তানও হয়। কিন্তু এই নতুন বাড়িতে আসার পর থেকেই সিলভেস্টারের মাথা থেকে বহু বছর আগে চলে যাওয়া সেই লিও আবারও ফিরে আসে। আর এবার লিও একা আসেনি, সাথে নিয়ে এসেছিল একটা চুচু আওয়াজ। আর এই চুচু আওয়াজ সিলভেস্টারের মাথায় দিন রাত ঘুরত। আর তার মাথায় এই চুচু আওয়াজ ঘুরলেই তার স্টিম ইঞ্জিন চালিত টয় ট্রেনের কথা মনে পড়ত। এখানে বলি, আগেকার দিনের ট্রেনগুলো আজকের দিনের ট্রেনের মতো ইলেকট্রিকে চলে না। আগেকার দিনের ট্রেনগুলো স্টিম ইঞ্জিনে চলতো, যে ট্রেনগুলোতে এমন চুচু আওয়াজ হতো। তো সিলভেস্টারের মাথায় সারা দিন রাত চলা লিওরানা চুচু আওয়াজের ফলে সিলভেস্টার ট্রেনের প্রতি অবসেসড হতে থাকে। সে দিন রাত শুধু ট্রেনের ব্যাপারেই কথা বলতো। শুধু তাই নয়, নিজের মেয়েকে রোজ রোজ নতুন ট্রেনওয়ালা খেলনা কিনে দিত আর মেয়েকে বলতো সেগুলো নিয়ে খেলতে, আর সে শুধু সেটা দেখবে। সিলভেস্টারের টোয়েন্টি ফোর সেভেন ট্রেনের ভাষণ আর কাহিনী শুনে তার বউ আর মেয়ে লিটারেলি অতিষ্ঠ হয়ে গেছিল। কিন্তু এদিকে সিলভেস্টারের ট্রেনের প্রতি অবসেশন কিছুতেই কমছিল না। উল্টে সিলভেস্টারের মাথায় থাকা লিও তার মধ্যে ট্রেন অ্যাক্সিডেন্ট রিলেটেড বিষয় জানা এবং দেখার ইচ্ছা বাড়িয়ে তুলছিল। উনিশশো তিরিশ সালের পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের দিনে সিলভেস্টার জব থেকে বাড়ি এসে রোজকারের মতো তার মেয়েকে বলে খেলনা ট্রেনগুলো নিয়ে আসতে এবং তার সামনে খেলতে। তো সিলভেস্টারের মেয়ে খেলনা ট্রেন নিয়ে এসে প্রথমে ট্র্যাকটা সাজিয়ে তার উপরে ট্রেনটা চালিয়ে দেয়। সিলভেস্টার তার পাশে বসে সেটা দেখতে থাকে। একসময় হঠাৎ সিলভেস্টার তার মেয়েকে বলে যে চলন্ত ট্রেনটাকে হাত দিয়ে একটু ধাক্কা দিতে।
তার মেয়ে সেটা করলে ট্রেনটা ট্র্যাক থেকে বেরিয়ে উল্টে পড়ে যায়। সিলভেস্টার এটা দেখে অনেক মজা পায়। সে তার মেয়েকে বারবার একই কাজ করতে বলে। তার মেয়েও চলন্ত ট্রেনটাকে বারবার ধাক্কা মারতে থাকে আর ট্রেনটা বারবার পড়ে যায়। এটা দেখে সিলভেস্টার এতটাই খুশি হয় যে সে আসক্ত হয়ে যায় ট্রেনটার ডিরেল হওয়া দেখাটায়। এরপর রাতে সিলভেস্টারের বউ সিলভেস্টার আর তার মেয়েকে ডিনার করতে ডাকে। সিলভেস্টার ডিনার করে তার বউকে বলে যে একটু আশেপাশে ওয়াক করে আসছে, কিন্তু বাড়ির বাইরে বেরোতেই তার আবারও ট্রেন দেখার ইচ্ছাটা জেগে ওঠে। সে তখন হাঁটতে হাঁটতে তার কাছের রেল স্টেশনে চলে আসে। প্রথমে তো সিলভেস্টার স্টেশনে দাঁড়িয়ে ট্রেনের আসা যাওয়া দেখছিল। তারপর হঠাৎ তার মাথায় কি ভূত চাপে তার স্টেশনের একদম শেষ প্রান্তে গিয়ে জনশূন্য অন্ধকার জায়গা থেকে ট্রেন দেখার ইচ্ছা জাগে। সে তখন হাঁটতে হাঁটতে স্টেশনের একদম শেষ প্রান্তে অন্ধকার জায়গায় চলে আসে, যেখানে লোকজন কেউই ছিল না। জনশূন্য জায়গায় এসে তার মাথায় একটা জঘন্য কাজ করার ভূত চাপে। তার ভেতরে থাকা লিও তাকে বলে যে রেল ট্র্যাকে লাগানো কয়েকটা নাটবল্টু খুলে ফেলতে, তাহলে এক্ষুনি একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হবে, আর যেটা সিলভেস্টার আর লিও দুজনেই দেখে মজা পাবে। লিওর কথা অনুযায়ী সিলভেস্টার রেল লাইনের আশেপাশে খুঁজে একটা লোহার রডও নিয়ে আসে। তারপর রেল লাইনের ট্র্যাকের নাটবল্টু সেই রড দিয়ে মেরে মেরে খুলতে থাকে। আপনি বিশ্বাস করবেন না, সিলভেস্টার এতটাই অবসেসড হয়ে গেছিল যে সেই সময় এরকম করে পাঁচটি মোটা মোটা নাটবল্টু খুলে ফেলেছিল সে। তারপর সেগুলোকে হাতে নিয়ে রেল লাইনের থেকে একটু দূরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে ট্রেন আসার। কিছুক্ষণ পর সে দূর থেকে ট্রেন আসার ধোঁয়া আর আলো দেখতে পায়, সাথে চুচু শব্দ করে ট্রেনটাও আসতে থাকে। সিলভেস্টার অনেক এক্সাইটমেন্ট নিয়ে তাকিয়ে থাকে ট্রেন অ্যাক্সিডেন্ট দেখার জন্য, কিন্তু ট্রেন এসে ট্র্যাকের ওপর দিয়ে চলে যায়, কিন্তু কোনো ট্রেন অ্যাক্সিডেন্ট হয় না। এটা দেখার পর সিলভেস্টার হতাশ হয়ে যায়। সে লিওকে গালাগালি দিতে থাকে যে লিওর কথা শুনে সে এত কষ্ট করে সব নাটবল্টুগুলো খুলল আর অ্যাক্সিডেন্টই হলো না। সিলভেস্টার এরপর বাড়িতে এসে নিজের বউকে সব বললে তার বউ অবাক হয়ে যায়, কি সব বলছে সিলভেস্টার? আর তার বউ তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সিলভেস্টারের মাথায় তখন ট্রেন অ্যাক্সিডেন্ট দেখার এমন ভূত চেপেছিল যে কারুর কথাই তার কানে যাচ্ছিল না। এর কয়েকদিন পরই উনিশশো একত্রিশ সাল চলে আসে। সিলভেস্টার তার চাকরি থেকে কয়েকদিনের ছুটি নিয়ে তার এরিয়ার পাশে থাকা একটা ভাঙ্গারের দোকানে যায়, যেখানে পুরনো জিনিসপত্র, ভাঙা গাড়ি, ভাঙা স্পেয়ার পার্টস এসব পাওয়া যায়। তো সেখানে গিয়ে ট্রেন লাইনের কোনো ভাঙা ট্র্যাক আছে কিনা সে খুঁজতে থাকে, আর সে খুঁজেও পেয়ে যায়, কারণ ভাঙ্গারোলার কাছে অনেক ট্রেন লাইনের ট্র্যাক পড়েছিল।
সিলভেস্টার ভাঙ্গারোলাকে বলে যে সে একটা রেল লাইনের ট্র্যাক কিনতে চায়। প্রথমে ভাঙ্গারোলা রাজি না হলেও সিলভেস্টার তাকে অনেক টাকার লোভ দেখিয়ে একটা ট্র্যাক কিনে নেয়। আর এরপর সেই ভারী ট্র্যাকটা হাতে করে টানতে টানতে সে বাড়ি পর্যন্ত নিয়ে আসে। একবার ভাবুন, একটা প্রচণ্ড ভারী লোহার রেলের ট্র্যাক যেটা গাড়ি বা অন্য সাহায্য ছাড়া কোনোভাবেই আনা সম্ভব হয় না, সেখানে সিলভেস্টার ট্রেন অ্যাক্সিডেন্ট দেখার জন্য এতটাই মরিয়া হয়ে গেছিল যে সে ভারী ট্র্যাকটাকে হাতে টানতে টানতেই বাড়ি পর্যন্ত নিয়ে আসে। বাড়িতে এনে দুদিন ধরে সেটাকে ছোট ছোট শেপে কাটে আর তারপর সেগুলোকে আবার টানতে টানতে নিয়ে যায় রেল লাইনের ঠিক সেই জায়গায় যেখানে আগেরবার সে ট্র্যাকের নাটবল্টুগুলো খুলেছিল। তারপর ছোট ছোট করে কাটা ট্র্যাকগুলো সিলভেস্টার দুটো লাইনের মাঝখানে ভালো করে চেন দিয়ে বেঁধে দেয়। ট্র্যাকটার সাইড দিয়েও পাথর দিয়ে ভালো করে টাইট করে চেপে বসিয়ে দেয়, যাতে কোনোভাবেই ট্র্যাকের টুকরোগুলো সরে না যায়। এরপর আগের দিনের মতোই একটু দূরে দাঁড়িয়ে ট্রেন আসার জন্য অপেক্ষা করতে থাকে সিলভেস্টার। কিছুক্ষণ পরে ধোঁয়া উড়িয়ে চু চু আওয়াজ করে ট্রেন আসতে দেখে সে, আর তখন তার এক্সাইটমেন্ট চরম সীমায় পৌঁছে যায়। কিন্তু সিলভেস্টারের ইচ্ছা এবারেও পূরণ হয় না, কারণ সাধারণত ট্রেনের পাইলট স্টেশনে ঢোকার অনেকটা আগে থেকেই ট্রেনের গতি কমিয়ে দেয়। আর সিলভেস্টার যে স্পটে অ্যাক্সিডেন্ট করাতে চেয়েছিল সেটা স্টেশনের একদম কাছে ছিল। আর সেদিন ভাগ্যবশত স্টেশন গার্ড আগে থেকেই একটা অতিরিক্ত লোহার পাত রেল ট্র্যাকের মাঝখানে দেখে ফেলেছিল, তাই সে দৌড়ে এসে ট্রেনটাকে থামানোর চেষ্টা করে। ট্রেনের গতি কম থাকায় কোনো দুর্ঘটনা ঘটার আগেই ট্রেনটা থেমে যায়। ট্রেন থেকে তখন সবাই নেমে লাইনের মাঝখানে একটা এক্সট্রা ছোট ট্র্যাক চেন দিয়ে বাঁধা দেখে অবাক হয়ে যায়। সিলভেস্টার এসব দেখে সেখান থেকে তখনই পালিয়ে যায়। এরপর সে আরও বড় প্ল্যান করতে থাকে ট্রেন অ্যাক্সিডেন্ট করানোর জন্য। আর এরপর সে বম্ব এক্সপ্লোশন করে ট্রেন অ্যাক্সিডেন্ট করানোর প্ল্যান করে। যেহেতু সিলভেস্টার মাইনিং কোম্পানিতে বম্ব এক্সপ্লোসিভ এক্সপার্ট পদে নিযুক্ত ছিল, তাই তার হাতেই বম্বের সমস্ত মেটেরিয়ালের দায়িত্ব ছিল। সিলভেস্টার তখন মাইনিং কোম্পানির ডাইরেক্টরের কাছ থেকে পারমিশন নিয়ে দুই সুটকেস ভর্তি বম্ব এক্সপ্লোশনের বারুদ এবং বাকি মেটেরিয়াল বাড়িতে নিয়ে আসে। যেহেতু সিলভেস্টার আগে থেকেই বোমা বানাতে পারত, তাই প্রথমে সে দুটো ছোট ছোট বোমা বানায় ট্রায়াল করার জন্য। বম দুটো বানিয়ে সে আবারও সেই স্পটে যায় যেখানে আগে দুবার ট্রেন অ্যাক্সিডেন্ট করাতে চেয়েছিল সে। সিলভেস্টারের এবারের টার্গেট ছিল বার্লিন জার্মানি এক্সপ্রেস, যেটা অস্ট্রিয়ার ভিয়েনা থেকে সপ্তাহে একদিন ছাড়ত। তো সিলভেস্টার তার আগের দুবার অ্যাক্সিডেন্ট করাতে চাওয়া স্পটে গিয়ে ট্র্যাকের দুপাশে দুটো বম্ব লাগিয়ে দূরে গিয়ে ডেটোনেটর নিয়ে অপেক্ষা করতে থাকে ট্রেন আসার। আর যখন ট্রেন আসে, সিলভেস্টার ডেটোনেটর দিয়ে বম দুটো ব্লাস্ট করে দেয়। জোরে একটা ধামাকা হয়ে ট্রেনটার দুটো বগি লাইনচ্যুত হয়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত এই অ্যাক্সিডেন্টে কোনো প্যাসেঞ্জার বা রেলকর্মী মারা যায়নি, কারণ এক্সপ্রেসটি স্পিডে চললেও স্টেশনের কাছাকাছি চলে আসায় তার স্পিড অনেকটাই কমে গেছিল। তাই বম ব্লাস্টে দুটো বগি লাইনচ্যুত হলেও তার বিশেষ কিছু ক্ষতি হয়নি। ট্রেন অ্যাক্সিডেন্টটা দেখেও সিলভেস্টার উলফ লিও খুব একটা মজা পায় না, কারণ ধামাকা তো হয়েছিল, সেটা দেখে সিলভেস্টার খুশি হয়েছিল, কিন্তু তেমন কোনো ক্ষতি না হওয়ায় সে হতাশ হয়ে গেছিল। কিন্তু এই ট্রেন অ্যাক্সিডেন্টটা হওয়ার পরই মিডিয়া এটা নিয়ে অনেক চর্চা করতে থাকে, কারণ উনিশশো একত্রিশ সালে হিটলারের রাজত্ব ছিল, আর সেই সময় হিটলারের সেনাবাহিনী নাজিস্টরা পুরো দুনিয়াতে ছড়িয়ে গিয়ে এমন আক্রমণ প্রায়ই করত। তাই সাধারণ পাবলিকের মনে হয়েছিল যে এই ট্রেন অ্যাক্সিডেন্টটাও হয়তো হিটলারের নাজিদেরই কাজ। শুধু গুজব বা অনুমানের ভিত্তিতেই নয়, সমস্ত দেশের মানুষ একসময় বিশ্বাস করতেও শুরু করে এটা হিটলারেরই কাজ। তাই হিটলারের বদনাম করতে থাকে সাধারণ মানুষ। এরপর আসে উনিশশো একত্রিশের উনিশে সেপ্টেম্বরের দিন। সিলভেস্টার বড় বড় বোমা বানিয়ে সুটকেস ভরে অস্ট্রিয়ার বিখ্যাত ভিয়েনা এক্সপ্রেসকে ওড়ানোর জন্য সন্ধেবেলায় একটা ব্রিজের ওপর পৌঁছায়, যে ব্রিজের ওপর দিয়ে ভিয়েনা এক্সপ্রেস সেই সময় পাস করত। সিলভেস্টার সম্পূর্ণ ব্রিজের বিভিন্ন জায়গায় অনেকগুলো বোম্ব লাগিয়ে ডেটনেটর হাতে নিয়ে দূরে গিয়ে অপেক্ষা করতে থাকে ট্রেন আসার। আর যখন ট্রেনটা আসে, সিলভেস্টার ডেটনেটর দিয়ে সবকটা বম্ব ব্লাস্ট করিয়ে দেয়। আর ব্লাস্ট হতেই পুরো ব্রিজটা ভেঙে পড়ে। আর ব্রিজটা ভেঙে পড়তেই ট্রেনের ইঞ্জিন সহ আটটা বগি ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা নদীতে গিয়ে পড়ে। এই অ্যাক্সিডেন্টে বাইশ জন প্যাসেঞ্জার সেখানেই স্পট ডেড হয়ে যায়, আর বাকি আহতরা চিৎকার করতে থাকে। সিলভেস্টার এবারের অ্যাক্সিডেন্টটা দেখে অনেক স্যাটিসফাইড হয়, কারণ সে ঠিক এমনই একটা কিছু দেখতে চেয়েছিল। এখানে বলি, সিমফোরোফিলিয়া নামে রিসেন্টলি একটা মানসিক রোগ আবিষ্কার হয়েছে, যে রোগে আক্রান্ত ব্যক্তি কোনো ডিজাস্টার দেখে বা রিস্কি স্টান্ট করে নিজের সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন পূরণ করে থাকে। আমেরিকায় এই রোগে আক্রান্ত এক ব্যক্তি নিজের ওপর সুন্দরী মেয়েদের টাকা দিয়ে দামি দামি গাড়ি ক্র্যাশ করাতে বলতো, আর তাতেই নাকি তার সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন হতো। এতে তার নিজের মৃত্যুও যে হতে পারে তাতে তার কোনো ভ্রুক্ষেপই ছিল না। এই রোগের ব্যাপারে কেন বললাম তা একটু পরেই বুঝতে পারবেন। তো ভিয়েনা এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনা হওয়ার পর রেস্কিউ টিম সহ পুলিশ দ্রুত সেখানে পৌঁছায়। অ্যাক্সিডেন্ট স্পটে নদীতে ডুবে যাওয়া ট্রেনের বগিগুলো কেটে কেটে বাইশ জনের মৃতদেহ উদ্ধার করা হয়। এছাড়াও একশো কুড়ি জনেরও বেশি প্যাসেঞ্জার গুরুতরভাবে আহত হয়েছিল। চারিদিকে যখন বীভৎস অবস্থা, ঠিক তখন পুলিশ লক্ষ্য করে যে কিছু দূরে একজন ব্যক্তি দাঁড়িয়ে জোরে জোরে হাসছে। এই ব্যক্তিটি আর কেউ না, সে ছিল সিলভেস্টার। তো পুলিশ সিলভেস্টারকে ডেকে জিজ্ঞাসা করে সে হাসছে কেন? সিলভেস্টার বলে যে সে জানে এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে। পুলিশ তখন জিজ্ঞাসা করে যে সিলভেস্টার কি করে জানে অ্যাক্সিডেন্টের কারণ? সিলভেস্টার উত্তর দেয় যে যখন অ্যাক্সিডেন্টটা হচ্ছিল সেই সময় সে নিজে ট্রেনের ভিতর বসেছিল। সে পুলিশদের আরও বলে যে তাদের যদি সিলভেস্টারের কথায় বিশ্বাস না হয় সে তার বলা কথার প্রমাণও দিতে পারে। তো তখন সিলভেস্টার স্পেসিফিক একটা বগি দেখিয়ে পুলিশকে বলে যে সেখানে গেলে তারা বগির ওপর সিলভেস্টারের আন্ডারওয়্যার পাবে। পুলিশরা সিলভেস্টারের কথা শুনে প্রচণ্ড রেগে যায় এই ভেবে যে এই সিরিয়াস সিচুয়েশনেও সিলভেস্টার তাদের দিয়ে নিজের আন্ডারওয়্যার খোঁজার কথা বলছে। কিন্তু সিলভেস্টার নাছোড়বান্দা হয়ে পুলিশকে ফোর্স করতে থাকে। পুলিশের একটা টিম একসময় বাধ্য হয়ে সিলভেস্টারের বলা ট্রেনের ডুবে যাওয়া বগিটার কাছে যায়, আর যেতেই তারা দেখে যে সত্যি বগিটার ওপরে একটা আন্ডারওয়্যার পড়ে আছে। তারা সেই আন্ডারওয়্যারটা হাতে নিয়ে এদিক ওদিক ঘুরিয়ে চেক করতে থাকে। তখন তারা দেখতে পায় আন্ডারওয়্যারটা ভর্তি স্পার্ম লেগে আছে। পুলিশের টিম সেই আন্ডারওয়্যারটা নিয়ে সিলভেস্টারের কাছে আসলে সে জানায় যে এটাই তার আন্ডারওয়্যার। পুলিশের তখন সিলভেস্টারের ওপরে সন্দেহ হয়, কারণ যে বগির ওপরে সিলভেস্টারের আন্ডারওয়্যারটা তারা পেয়েছিল সেই বগিটা নদীতে অনেকটা ডুবেছিল, আর তখনও ওই বগির ভিতরে আটকে থাকা প্যাসেঞ্জাররা নিজেদের বাঁচানোর জন্য চিৎকার করছিল। কিন্তু এদিকে সিলভেস্টার একদম ওয়ান পিসে ফিট অ্যান্ড ফাইন ছিল। পুলিশ তার ওয়ান পিসে থাকার কারণ জানতে চাইলে সে বলে যে অ্যাক্সিডেন্ট হওয়ার আগে সে ট্রেনের ভেতর ছিল এবং সে ট্রেনের বগিতে বসে মাস্টারবেশন বা হস্তমৈথুন করছিল, আর অ্যাক্সিডেন্ট যখন হয় সে ট্রেন থেকে লাফ দেয় আর বেঁচে যায়। পুলিশ আরও জিজ্ঞাসা করে যে সিলভেস্টার যদি ট্রেন থেকে লাফই দিত তবে সে তো নদীতেই পড়তো, তাহলে সিলভেস্টার শুকনো কেন? এর উত্তর সিলভেস্টার দিতে পারে না। পুলিশ সিলভেস্টারকে পাগল ভেবে তাকে ইগনোর করে। কিন্তু এত বড় ট্রেন অ্যাক্সিডেন্টের পর পুলিশের ওপর মিডিয়ার চাপ প্রচুর বেড়ে যায়। তখন পুলিশ মিডিয়াকে শান্ত করার জন্য দুজন নির্দোষ কমিউনিস্ট ব্যক্তিকে তুলে এনে তাদের ঘাড়ে সব দোষ চাপিয়ে উনিশশো একত্রিশের সেপ্টেম্বর মাস শেষ হওয়ার আগেই তাদের ডেথ পেনাল্টি দিয়ে মেরে ফেলা হয়। কিন্তু এরপর পুলিশের টিম কেসটার আসল কালপ্রিটকে ধরার জন্য তৎপর হয়ে ওঠে। তাদের তখন সিলভেস্টারের কথা মনে পড়ে। পুলিশ সিলভেস্টারকে তুলে এনে জিজ্ঞাসাবাদ করলে সিলভেস্টার স্বীকার করে যে ভিয়েনা এক্সপ্রেসের বম ব্লাস্ট কে করিয়েছে তা সে জানে। পুলিশ তাকে জিজ্ঞাসা করে যে কে সেই কালপ্রিট। সিলভেস্টার তখন উত্তর দেয়, লিও হলো ভিয়েনা এক্সপ্রেস বম্ব এক্সপ্লোশনের মাস্টার মাইন্ড। এরপর পুলিশ সিলভেস্টারের রিলেটিভস, ফ্যামিলি, ফ্রেন্ডস সবার ঠিকুজি গোষ্ঠী তল্লাশি করে, কিন্তু লিও নামের কোনো ব্যক্তিকেই পুলিশ খুঁজে পায় না। তখন বাধ্য হয়ে পুলিশ কোর্টে তোলে সিলভেস্টারকে। কোর্টের বিচারপতি সিলভেস্টারের কাছ থেকে লিওর ব্যাপারে জানতে চাইলে সিলভেস্টার বলে যে লিও কোনো রক্ত মাংসের মানুষ না, লিও তার মাথার মধ্যে থাকে। সিলভেস্টারের কথা শুনে কোর্টের সবাই অবাক হয়ে যায়। এরপর সিলভেস্টার আরও বলে যে কৈশোরকালে সে তার মা বাবার সাথে একবার লোকাল একটা ধর্মীয় সেমিনারে গেছিল, আর সেই সেমিনারের ভাষণ শুনে সে হিপনোটাইজড হয়ে যায়, আর সেই হিপনোটাইজড অবস্থায় তার মাথায় লিও ঢুকে যায়। এরপর লিও বহু বছর তার মাথা থেকে বেরিয়েও গেছিল। সে মিলিটারিতে জব করে এবং একটা মাইনিং কোম্পানিতে উচ্চপদে চাকরিও করে, আর এরপর বিয়েও করে, তার একটি মেয়েও হয়। কিন্তু বিয়ের পর ভিয়েনাতে একটা নতুন বাড়িতে শিফট করার পরই বহু বছর আগে তার মাথা থেকে চলে যাওয়া লিও আবারও ফিরে আসে ট্রেনের চু চু শব্দ নিয়ে। আর এই লিওই নাকি সিলভেস্টারকে ট্রেন অ্যাক্সিডেন্ট করাতে বলতো, কারণ সিলভেস্টার আর লিও দুজনেই অ্যাক্সিডেন্টের কবলে পড়া রক্তাক্ত মানুষের চিৎকার শুনতে পছন্দ করত। কোর্টের জাজকে বিশ্বাস করানোর জন্য সিলভেস্টার আরও বলে যে জনাব, শুধু ভিয়েনা এক্সপ্রেসই না, কয়েক বছর আগে রেল লাইনের পাঁচটা নাটবল্টু যে খোলা ছিল সেটাও লিওরই কাজ। সে আরও বলে যে রেল লাইনের ট্র্যাকের মাঝখানে একটা এক্সট্রা ট্র্যাক রেখে যে অ্যাক্সিডেন্ট করানোর চেষ্টা করা হয়েছিল সেটাও লিওরই কাজ। এছাড়াও বার্লিন জার্মানি এক্সপ্রেসে যে বম ব্লাস্ট করানো হয়েছিল সেটাও লিওরই কর্মকাণ্ড। এছাড়াও সিলভেস্টার একদম ডিটেলস সহ বলে যে কিভাবে এবং কতটা বারুদ ইউজ করে বমগুলো তৈরি করেছিল সে। সিলভেস্টারের কথা শুনে কোর্টে উপস্থিত থাকা প্রত্যেকটি ব্যক্তি স্তম্ভিত হয়ে যায় এই ভেবে যে লোকটা কি বলছে। সিলভেস্টারকে তার করা অপকর্মগুলোর কারণ জিজ্ঞেস করলে সে যা উত্তর দেয় সেটা শুনে সবাই অবাক হয়ে যায়। সিলভেস্টার বলে যে তার টেস্টোস্টেরন বা স্পার্ম রিলিজড নর্মালি হয় না, শুধুমাত্র ট্রেন অ্যাক্সিডেন্ট দেখলেই তার স্পার্ম রিলিজড হয়, যেটা সাধারণত ছেলেদের তার পার্টনারের সাথে ইন্টিমেটের সময় নর্মালি হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে সিলভেস্টারের তা হতো না। তাই সে প্রথমে ছোট ছোট অ্যাক্সিডেন্ট করানোর চেষ্টা করে, কিন্তু তার প্রত্যেকটি চেষ্টাই বিফল হওয়ায় তার সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন হচ্ছিল না। তাই সে ভিয়েনা এক্সপ্রেস ওড়ানোর প্ল্যান করে আর তাতে সে সফলও হয়ে যায়। আপনি বললে বিশ্বাস করবেন না, ঠিক যে মুহূর্তে ট্রেনটা ব্লাস্ট করে ব্রিজ ভেঙে নদীতে পড়ছিল, সিলভেস্টার দূরে দাঁড়িয়ে মাস্টারবেশন বা হস্তমৈথুন করছিল।
আর এরপর ট্রেনটা সম্পূর্ণ নদীতে পড়ে গেলে সিলভেস্টার নিজের স্পার্ম ভর্তি আন্ডারওয়্যার খুলে নদীর একদম সামনে ডুবে থাকা একটা বগির ওপর রেখে চলে আসে। তারপর সে নিজের ফুল প্যান্ট পরে দূরে দাঁড়িয়ে থাকে। সিলভেস্টারের কথা শুনে কোর্ট থেকে তাকে পাগল আখ্যা দেওয়া হয় এবং আরও বলা হয় যে সিলভেস্টার সোসাইটির জন্য ক্ষতিকর, তাই তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু যেহেতু উনিশশো একত্রিশ সালে তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছিল, আর এর কিছু বছর পরে উনিশশো উনচল্লিশ সালে ওয়ার্ল্ড ওয়ার টু শুরু হয়ে গেছিল। আর ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় জার্মানির নাজি সেনারা পুরো দুনিয়াতে আক্রমণ করে বেড়াচ্ছিল। আর এই বিশৃঙ্খল পরিস্থিতিতে অস্ট্রিয়ার বিভিন্ন জেল থেকে কয়েদিদের অন্য জায়গায় শিফট করানো হচ্ছিল। আর এই শিফট করানোর সময় বহু কয়েদি জেল থেকে পালিয়ে যায়। সেই সময় ওয়ার্ল্ড ওয়ার টু এর একদম শেষের দিকে উনিশশো পঁয়তাল্লিশ সালে সিলভেস্টারও জেল থেকে পালিয়ে যায়। এরপর তাকে আর কেউ কোনোদিনও দেখেনি। উনিশশো নব্বই সালে লার্ড নামের একটি মিউজিক ব্যান্ড সিলভেস্টার মাতুস্কার ওপর একটা গান বানিয়েছিল। এরপর উনিশশো তিরাশি সালে হাঙ্গেরিয়ান এবং জার্মান টিভি শো ভিয়াডুক্ট শোটিও সিলভেস্টারের ওপরই করা হয়েছিল, যেখানে Canadian actor Michael Sarrazin Sylvester মাতুস্কার role play করেছিল আর আর্মিন মুলে স্টাহি হয়েছিল লিড ইনভেস্টিগেটর অফিসার। এরপর উনিশশো তিরানব্বইয়ে বেলজিয়ান আর্টিস্ট ড্যানি ডেপস একটা আর্ট ইনস্টলেশনের সাবজেক্ট হিসাবে সিলভেস্টার মাতুস্কাকে প্রেজেন্ট করেছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।